এটা দুধের কমতি নাই, অসাধারণ।
দুধ শুকে যাচ্ছে, হ্যাঁ দুধ পর্যাপ্ত দুধ হতো, দুধ শুকে যাচ্ছে, খুব শাল হয়ে যাচ্ছে।
জি জি, এই যে মাশাআল্লাহ, এ কি স্পিড এটা!
অনেকে শখের বসে এগুলা লালন পালন করেন। যদি চান যে একটা বিডার নেব হানসা, তাহলে এই পাঠার বাচ্চা নেবেন আর কি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে, পাঠা রয়েছে, খাসি রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কুশল বিনিময় করবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে।
জি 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 ইনশাল্লাহ।
চ্যানেল নতুন, খামারে পুরাতন, ঠিক না?
জি জি ইনশাল্লাহ, জি অবশ্যই,
জি। তো সেক্ষেত্রে সচরাচর কিন্তু বলেই থাকি যে উন্নত ছাগলের গোড়া কিন্তু এই খামারটি।
জি ইনশাল্লাহ,
হ্যাঁ, অনেক বছর এই উন্নত ছাগল এই natore জেলা থেকে কিন্তু, এই খামার থেকে কিন্তু সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে।
জি ইনশাল্লাহ এখান থেকেই। কারণ এগুলো উন্নত ছাগল আমরা যখন লালন পালন করেছি, যখন থেকে শুরু করেছি, ওই সময় বাংলাদেশের লোক চিনত না, চিনত না জি এটা কি জাত।
চিনতই না আসলে কি জাত এটা।
তো তারপরে ছাগল দেখতো, দেখে বলতো যে এটা তো মানে প্রতিবন্ধী।
জি জি
আবার হরিয়ানা ছাগলের কান দেখে বলতো এই কান তো পিঁপড়ে খায় নেবে, এগুলা বলতো আর কি।
জি, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ চিন্তা না। জি
তো সেক্ষেত্রে আজকে আসলে ছাগলগুলো দেখে কিন্তু আমার মন প্রাণ ভরে গেছে।
জি অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আজকে, সব হাই কোয়ালিটি মা ছাগল, অনেক হাই কোয়ালিটি, অনেক লাইভ ওয়েটের ছাগল আছে আজকে।
খুব সুন্দর সুন্দর ছাগল। জি অবশ্যই,
ভরপুর প্রেগনেন্ট আছে, অল্প দিন প্রেগনেন্ট আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখাবো, হান্ড্রেড ক্রস সব মিলেই।
মানে দেশ সেরা খামারে দেশ সেরা ছাগল না থাকলে কি হয়, এ হচ্ছে বিষয়।
জি অবশ্যই।
অবশ্যই এই জন্য কিন্তু দেশ সেরা ছাগল।
আর আরেকটা কিন্তু আকর্ষণ ভিডিওর, এটা কিন্তু বাহাত্তর ঘন্টার অফার, বাহাত্তর ঘন্টার অফার, এটা দর্শকের অনুরোধে।
জি, বাহাত্তর ঘন্টার অফার। আচ্ছা আচ্ছা, দর্শক অনুযায়ী চলে যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে এসেও কিন্তু অনেকে দেখে শুনে নিচ্ছে।
জি এসে দেখে শুনে নেওয়ার নিয়ম। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, আর যে জেনেও নেবেন সে দেখার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
অনেকেই আছেন বদ, মানে নেবেন না, ছাগল কিনবেন না, ভাই দেখান, শুয়ে থেকে থেকে ভিডিও কলে দেখে লাস্ট আর খবর থাকে না।
জি জি
যারা জেনে নেবেন, যে যেটাই নেন না কেন, না আসে যদি নেন, সেই ক্ষেত্রে ছাগল আপনি ভিডিও কলে দেখবেন, দেখে যার যেটা চয়েস হবে, যে প্রাইস বলে থাকবে সেই প্রাইস মানে টাকা পরিশোধ করতে হবে।
জি
আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে। অনেকে মন্তব্য করেন যে ভাই হাফ পার্সেন্ট টাকা দেবো আর গাড়িতে টাকা দেবো, এগুলো কোনো অপশন নাই। আমি খামারে, আমার চারশো প্লাস ছাগল, প্রত্যেকদিন দুই চার দশ গ্রুপ লোক আমার খামারে আসে।
অবশ্যই।
আমি অনেক ব্যস্ত থাকি, ওই ফেরি করে ছাগল বিক্রি করার সময় আমার নাই।
তবে এই একটা সুবিধা রয়েছে, দেখা যাচ্ছে যে আজকে ধরেন আপনার কাছে টাকা অল্প আছে, সেক্ষেত্রে একটা কাজ করা যায়, আপনি সেই অল্প টাকা তিন হাজার হোক বা চার হাজার হোক বা পাঁচ হাজার হোক, এই ফুল টাকা না দিয়ে অল্প কিছু টাকা তাকে অ্যাডভান্স করলে ছাগলটা রেখে দিবে আপনার জন্য।
জি যদি
তারপরে যখন ছাগলটা আপনার খামার থেকে, যখন ইনাদের খামার থেকে বের হয়ে যাবে, তার আগ মুহূর্তে আপনি ফুল টাকা পেমেন্ট করে দিলে বাসের বক্সে করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারে চলে যাবে প্রতিনিয়ত, ঠিক না?
জি জি কিছু অ্যাডভান্স করে যদি বলেন আট দশ দিন দেরি হবে, তার সমস্যা নেই, আমি রেখে দেবো, কোনো খরচের টাকা নেবো না,
হ্যাঁ, তাও সমস্যা নাই। ওটা কেউ লাখ টাকা বললেও তার কাছে বিক্রি হবে না, ওটা আপনার জন্যই রেখে দিবে।
বিক্রি হবে না। জি জি দেখছেন তো, ওটা যেগুলো অ্যাডভান্স করা থাকে ওই ঘরে আলাদা, আমার ওই ছাগলই তো আলাদা ভাবে রাখি আমি।
এই হচ্ছে বিষয়। জি জি জি, আলাদা থাকে, কারণ অনেকগুলো শেড রয়েছে, হ্যাঁ, প্রচুর পরিমাণ ছাগল রয়েছে।
জি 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 জি
কারণ অনেকে কিন্তু আসলে কিছু কিছু আসলে বদমাশি করে, তো সেক্ষেত্রে তারা কিন্তু ব্যস্ত থাকে, অনেক ছাগল অনেক।
অল টাইম লোকজন আসে তো, সবসময় লোকজন আসে, এই জন্য যেগুলো বিক্রি হয় ছাগল অ্যাডভান্স করে ওগুলো আলাদা ঘরে রাখি আমরা, সেগুলা দর্শকদেরকে দেখাই না আমরা, কাস্টমার যারা সামনে সামনে আসে দেখেন।
জি অবশ্যই। হুম, তবে খুবই ভালো লাগবে এই খামারটিতে আসলে, মন প্রাণ মানে ভরে যাবে এবং ভালো হয়ে যাবে মনটা।
জি জি ইনশাল্লাহ সব ধরনের পশু প্রাণী আছে আমার খামারে।
হ্যাঁ, পশু প্রাণী আছে, এই হচ্ছে বিষয়।
জি
সামনে কিন্তু আমরা চেষ্টা করব এইখানে পর্যটক কেন্দ্র তৈরি করার
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
তো দর্শক, দীর্ঘায়িত করব না, যেগুলো ছাগল বিক্রয় উপযোগী থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম দেশ সেরা আকর্ষণীয় আকর্ষণীয় খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, সুপারহিট জিনিস।
জি ভাই, সুপার হিট মানে কি? সর্বোচ্চ কোয়ালিটি ফুল হরিয়ানা, হরিয়ানার মাঝে সবচেয়ে কোয়ালিটি ফুল।
জি,
হ্যাঁ, অনেকেই হরিয়ানা বলে, অনেকেই এগুলোকে কারলি কোঠা বলে, কারলি কোঠা আর কি।
এই যে মাশাআল্লাহ, জি,
হ্যাঁ, এটা বলার একটাই কারণ, এই যে শিং, শঙ্কর সিং, হ্যাঁ খালি পেঁচায় ওপর দিয়ে ঘুরতে থাকবে গিরিলের মতো।
শঙ্কর সিং,
এই যে দেখেন সিংহের কোয়ালিটিটা কি, এরকম সিংহের ছাগল মেলে না, মা ছাগল।
এই এই যে
এই যে দেখেন কান প্রায় এক হাত, দেখছেন প্রায় এক হাত, আর কান বিছানো হলে একবারে মনে হয় কুলা।
হ্যাঁ, কানের ফোল্ডিং আর চন্দ্রমুখী।
হ্যাঁ সব কিছু এই বর্ডার, তারপরে দুধের জন্য বিখ্যাত।
জি
এগুলো ছাগলের দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে যাচ্ছে এখন।
জি,
এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, দুইবার বাচ্চা দিয়েছে, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিয়েছে,
এটা মোটামুটি দুই মাস সতেরো দিন হয়ে গেছে, দুই মাস সতেরো দিন।
দুই মাস সতেরো দিন। হ্যাঁ, দাঁতটা দেখা দিই,
এটা কিন্তু নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত, একদম এই যে চিকন চিকন।
নতুন ছয় দাঁত। হ্যাঁ, এগুলা ছাগলের হাইট ভালো। হ্যাঁ,
জি, হাইট আছে এটা মোটামুটি চৌত্রিশ প্লাস আছে।
চৌত্রিশ।
খুব কোয়ালিটি ফুল, অনেক ভালো কোয়ালিটি।
জি
দুধ এখনো দুধ আছে, আমি দুধ দেখে দিচ্ছি, দুধ শুকে যাচ্ছে।
জি, দেখা দিই, সুন্দর সুন্দর বাট।
তারপরেও এই যে দেখেন কলা বানা, হ্যাঁ?
জি,
কলা বানা এগুলো,
এই যে, এই যে মাশাআল্লাহ, এই কি স্পিড, এটা
এই যে দেখছেন শাল হয়ে যাচ্ছে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ। আর বাট কত বড় বড়, এই যে দেখেন শাল হওয়ার মধ্যে, হ্যাঁ এই যে
চরম স্পিড। জি, এই যে, হ্যাঁ জি, এই যে দেখুন
খুবই মানে দুধের জন্য ভালো, সবকিছু মিলে খুবই ভালো।
ভালো ছাগলটা।
আমার হরিয়ানা যে সবচেয়ে হাই কোয়ালিটি পাঠা আছে চুয়াল্লিশ ইঞ্চি হাইট, ওই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র অফার প্রাইস হিসেবে মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার।
মাত্র বাহান্ন হাজার।
জি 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 ভাই,
বিগ সাইজের একটি সুন্দর ছাগল,
জি এটা বিটল এবং কারলে কোঠার ক্রস।
বিটল কাউলিকোটার সংমিশ্রণ।
জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
দেখুন
আর শিংটা দেখেন হরিয়ানার মতোই দেখা যাচ্ছে পেছানো, হ্যাঁ?
মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া চলছে। জি জি,
খুবই কোয়ালিটিফুল ছাগল। এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা দুই মাস প্লাস হলো, দুই মাস প্লাস হলো।
একবার বাচ্চা দিয়েছে, দুই মাস প্লাস,
রানিং দুধ আছে, কেবল দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
মানে ছোট্ট ছোট্ট
জি জি, ছোট্ট ছোট্ট কেবল পড়ছে, পড়ে উঠতেছে।
পড়ছে, পরে উঠতেছে, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট্ট ছোট্ট।
এই যে রানিং দুধ আমি দেখে দিচ্ছি, এই যে এই যে দেখেন, এই যে দুধ,
এই যে মাশাআল্লাহ, এই যে দুধের কমতি নাই, অসাধারণ।
দুধ শুকে যাচ্ছে। হ্যাঁ, দুধ পর্যাপ্ত দুধ হতো, দুধ শুকে যাচ্ছে,
জি জি, এই যে খুব সুন্দর দুধ।
অনেক সৌন্দর্য। এটা হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ হবে, তবে পারফেক্ট রাখার মতো জিনিস।
জি, রানিং ছাগল, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন, এই হচ্ছে বিষয়।
জি জি,
দামটা কেমন পড়বে?
এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার টাকা। তো ভাই বিশাল সাইজের ছাগল ভাই, বিটল।
জি ভাই, বিশাল ছাগল বিটল ভাই, বিটল।
জি, একবারে।
এতে বিটল বললাম, হান্ড্রেড না ক্রস সেটা বললাম না, কেমন হলো কন?
আচ্ছা,
এটা বিটল অনেক উন্নত ক্রস, একটা হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে প্রায়।
এটা তো হলো অনেক উন্নত। জি জি,
এটা চোখও হালকা মার্বেল আছে, শিং শিং পিসের দিকে কান আম পাতা নেজ বড় সবকিছু। এটা হাইট আছে তেত্রিশ প্লাস ভাই, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা চার মাস হয়তো দুই চার দিন কম আছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি, Guarantee pregnant.
তবে ডাব্বা কালারের পাঠা দিয়ে প্রজনন করানো।
ওলান নেমে গেছে, পেট ঝুলে গেছে,
জি জি, ওনার নামতেছে যে চার ছিল, চার দাঁত ছিল, নতুন ছয় হচ্ছে।
ছয় হচ্ছে। হ্যাঁ, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি জি, সবকিছু মিলে অনেক কোয়ালিটি ফুল।
ধরটা দেখুন,
এটা লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস।
দামটা কেমন পড়বে? জি,
এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র সাতাশ হাজার টাকা দাম রাখবো, সাতাশ হাজার মাত্র অনলি।
সাতাশ হাজার টাকা অনলি, গাব গ্যারান্টি।
জি, গাব গ্যারান্টি।
ভাইজান, সুঠামদের ছাগল তো,
জি ভাই, জি সুঠাম দেহ মানে ডবল হাড্ডির ছাগল, ডবল হাড্ডি।
ডবল হাড্ডির,
এটা Beetal ninety five percent, ninety five percent খুবই কোয়ালিটি ফুল।
ninety five percent. জি
ছাগলটা যেমন উচ্চতা তেমন বডি ফিটনেস।
জি তা তো অবশ্যই।
জি, এটা কিন্তু দুধের ছাগল। হ্যাঁ, দুধের ছাগল।
দুধের ছাগল,
এটা একবার বাচ্চা দিয়েছে অলরেডি, আবার দুই মাস প্লাস হয়ে গেছে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি, অল্প কিছু দুধ হয়, দুধ শুকা যাচ্ছে যে কলা বান।
জি, এটা কি পাঠা দেখানো ছিল?
এটা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে, সবচেয়ে বড় যে সাতচল্লিশ হাইটের পাঠা আছে বিটল হান্ড্রেড, ওটা দিয়ে দেওয়া।
দাঁতটা দেখা দিয়ে। হ্যাঁ,
দাঁত চার দাঁত ছিল, নতুন ছয় হচ্ছে, এই যে ছয়।
প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি ভালো
জি, খাওয়া দাওয়া তো থাকবেই, প্রেগনেন্ট ছাগল খাতেই থাকবে খালি।
অবশ্যই। হ্যাঁ দেখুন লাইভটা আছে ভালো।
জি, বডি লাইভ ওয়েট এটা মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস আছে।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো অফার প্রাইস হিসেবে এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার টাকা অনলি।
নিউ অ্যাডাল্ট, এটা বিটল এবং যমুনাপাড়ির ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
নিউ অ্যাডাল্ট, জি
এটা নিউ অ্যাডাল্ট, এটা দাঁত হয় নাই এখনো, জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো সাইজের দাঁত,
এটা প্রথমবারের মতো এক মাস পার হলো প্রজনন করানো।
এক মাস পার হলো।
জি, অনেক সৌন্দর্য, খুব সৌন্দর্য।
জি এই যে দেখুন, এগুলো ডবল বডি।
অনেকে ছোট বাচ্চা কেনেন, বাচ্চা না কিনে এই জিনিস নেবেন ইনশাল্লাহ।
জি জি, এগুলো অনেক বাড়বে।
সঠিক পাঠা দেওয়া আছে আল্লাহর রহমতে, প্রেগনেন্ট টিকে গেলে ইনশাল্লাহ বাচ্চা আসবে খুব কোয়ালিটিফুল।
জি জি হ্যাঁ, গ্রোথফুল ছাগলটা।
জি জি, এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র আঠারো হাজার টাকা দাম রাখবো, আঠারো হাজার টাকা অনলি।
দামটা কেমন পড়বে? আঠারো হাজার টাকা অনলি। ভাইজান কি দেখবো?
জি ভাই, বিশাল বড় ছাগল দেখবো।
বিশাল বড় ছাগল,
জি, বিশাল বড়, দুধের জন্য বিখ্যাত ভাই।
অনেক সুন্দর,
এটা কারলে কোঠা এবং বিটলের ক্রস।
কাউলি কোঠ এবং বিটলের ক্রস।
তবে কোয়ালিটিকে দেখেন, কানটা আছে একদম মানে কারলে কোঠা, হ্যাঁ?
জি
আর দেহ মানে ডবল হাড্ডি, ডবল হাড্ডি, যেমন লম্বা তেমন উচ্চতা। এটা উচ্চতা আছে তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি।
তেত্রিশ প্লাস। জি
এটা দুইবার বাচ্চা দিয়েছে ভাই আগে, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিয়েছে, রানিং।
এটা তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট, guarantee pregnant.
জি গ্যারান্টি,
এই যে দেখেন দাঁত দেখে দিই, চার ছিল নতুন ছয় হচ্ছে, নতুন ছয় দাঁত।
নতুন ছয় হচ্ছে।
এই যে দেখেন অনেক বড় ছাগল, পালন দেখছেন কত বড়, বিশাল বড় বড় বাট, কলা বানা হয়।
জি এটার দাম, জি হ্যাঁ এগুলা দুধ হবে অনেক।
এটা বাচ্চা খাওয়ার পর দেড় দু লিটার দুধ হয় এগুলো ছাগলের।
দামটা কেমন পড়বে?
এটা অফার প্রাইস হিসেবে মাত্র বত্রিশ হাজার টাকা দাম রাখবো, বত্রিশ হাজার মাত্র।
মাত্র বত্রিশ হাজার। ফেরদৌস ভাই বিশাল সাইজ, আনকমন ছাগলটা,
জি ভাই, বিশাল বড় ছাগল ভাই। জি, একদম আনকমন কোয়ালিটি ফুল। এটা পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা, তবে দুই চার পার্সেন্ট কম আছে, এই কানের ফোনিংটা কম।
পাঞ্জাব হরিয়ানা। জি
হ্যাঁ, বিশাল বড় বড় কান, এই যে শিং দেখেন, পেঁচানো শিং।
আপনাকে তো পুরো একবারে লড়াই ফেলছে।
জি জি, অনেক বড় উচ্চতা তো, এটা উচ্চতা আছে পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ দেখুন চরম শক্তি, পঁয়ত্রিশ প্লাস বুক পরিমাণ চলে গেছে ছাগল, একবার বাচ্চা দিয়েছে,
কেবল একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস আঠারো দিন রানিং, দুই মাস আঠারো দিন।
রানিং ছাগল। জি
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, অনেক বড় বড় কলা বানছিল।
শুকায় গেছে। জি এই যে
চার দাঁত, চার দাঁত ছিল, ছয় হচ্ছে নতুন, ছয় হচ্ছে।
ছয় হচ্ছে, এ হচ্ছে বিষয়।
লাইভ এটা আছে পঞ্চান্ন ষাট কেজি নিম্নে।
এগুলা ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি, অবশ্যই সবচেয়ে বড় হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করানো আছে হরিয়ানা পাঠা।
হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি, এটা দাম রাখবো আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র চল্লিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। যান, সুন্দর কালারের দেখুন,
জি ভাই, অনেক সুন্দর কালার, এটা ছাপা কালার, খুবই সুন্দর। এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস, খুব সুন্দর কালার দেখেন, তোতার ক্রস।
তোতার ক্রস। জি, এই যে
এটা অনেক বড় একটা ছাগল, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ হবে, লাইভ এটা অনেক বেশি।
তেত্রিশ।
এটা আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি দুই মাস তেইশ দিন হয়ে গেছে, দুই মাস তেইশ দিন।
দুই মাস তেইশ দিন,
তোতা পাঠা দিয়ে দেওয়া আছে, এই যে ছয় দাঁত, নতুন ছয়, খুব সুন্দর ছাগল।
ছয় দাঁত। হ্যাঁ জি, এটার দামটা কেমন নেবেন?
এটা অফার প্রাইস হিসেবে মাত্র চব্বিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার। ফেরদৌস ভাই, এ মাথা নষ্ট করা ছাগল ভাই।
জি ভাই, এটা খুবই আকর্ষণীয় একটি ছাগল ভাই, খুবই আকর্ষণীয়।
জি,
এটা বিটল হান্ড্রেডই বলা চলে, কিন্তু দুই চার পার্সেন্ট কম আছে, দুই চার পার্সেন্ট আবার কারলে কোঠার দিক গেছে।
কারলি কোঠার দিয়ে গেছে। হ্যাঁ জি,
দেখেন কান, দেখেন কান এবং শিং, আর উচ্চতায় আছে এটা ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে, তবে খুবই কোয়ালিটিফুল ভাই।
ছত্রিশ প্লাস। জি, অনেক হাই কোয়ালিটি।
এটা কেবল দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা লাইভ ওয়েট ষাট পঁয়ষট্টি কেজি হবে।
লাইভ ওটা দেখুন, এটা ষাট পঁয়ষট্টি, বডি ফিটনেসটা কি।
জি জি, তবে উচ্চতা কি দেখছেন, আর লম্বা নেজ প্রায় এক হাত।
জি
এই যে দেখেন দাঁত, দেখেন দাঁত নতুন ছয়টা হচ্ছে, নতুন ছয়।
জি জি, এটা বুক পরিমাণ চলে গেছে আপনার। নতুন ছয়টা, এ হচ্ছে বিষয়।
আর কানগুলো প্রায় এক হাত, প্রায় এক হাত করে।
এক হাত।
হ্যাঁ, কান কি ডলতেছে মানে <laughs> দেখার মতো।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া প্রেগনেন্টের বয়স তো বলা হয়নি, প্রেগনেন্টের মোটামুটি আড়াই মাস হলো, আড়াই মাস, তৃতীয়বারের মতো আড়াই মাস হলো।
আচ্ছা বলে দেন। আড়াই মাস,
এটা কেউ যদি নেয় আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখবে, বিয়াল্লিশ হাজার।
মাত্র বিয়াল্লিশ হাজার।
জি,
জি, এতে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তো ভাই, আবারও সুপার হিট একটি ছাগল।
জি ভাই, জি খুবই সৌন্দর্য ভাই, খুবই সৌন্দর্য।
জি,
এটা অনেক ভালো পার্সেন্টের বিটল ক্রস, যে অনেক ভালো পার্সেন্ট, কোয়ালিটিটা ফলো করেন।
ভালো পার্সেন্টের বিটল ক্রস। জি, মাশাআল্লাহ,
এই যে কান, শিং এবং কালার। হ্যাঁ, এটা আগে বাচ্চা দিয়েছে ভাইয়া একবার, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
অনেক সুন্দর। জি,
এটা মোটামুটি তিন মাস তেরো চোদ্দ দিন হয়ে গেছে।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি, খাওয়া দাওয়া চলছে মানে।
হ্যাঁ
আর এই যে বয়স দেখেন, চার দাঁত ছিল, নতুন ছয় হচ্ছে।
জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি, রানিং ছাগল।
হ্যাঁ, দুধ রয়েছে।
জি, পূর্বে বাচ্চা ছিল, মানে এটা দুধ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে দুধ।
জি,
আর কালারটা দেখে দিচ্ছি, দুই পাশে কালার দেখে দিই।
এই যে দুই পাশে কালারটা দেখে নেন।
এই যে দেখেন কালার, অনেক সুন্দর কালার, হ্যাঁ প্রিন্ট কালার।
হ্যাঁ, অনেক সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, রুচি ভালো।
হাইটও আছে মোটামুটি তেত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট অনেক বেশি হবে। হ্যাঁ, দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল, কলা বানা হয়, অনেক বড় বড় বাট হয়।
জি, দামটা কেমন আসে?
জি, এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার মাত্র,
দামটা কেমন নেবেন? মাত্র আঠাশ হাজার। এখান থেকেও সম্পর্ক খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি ভাই,
একবারে জল হচ্ছে নাকি এটা?
জল হস্তি মানে বিশাল দেহর অধিকারী, অথচ ছাগলটা কিন্তু new adult, new adult.
বিশাল দেহের অধিকারী, সুস্বাস্থ্য, new adult,
এটা কেবল ফার্স্ট টাইম প্রেগনেন্ট হলো, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম,
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল,
এটা লাল চোখ, এই যে চার দাঁত বয়স হচ্ছে, নতুন চার দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
লাল চোখ, নতুন,
এটা মোটামুটি আড়াই মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট, আড়াই মাস পার হয়ে গেছে।
আড়াই মাস পার হয়েছে। হ্যাঁ, মানে দুই দাঁত বড় আর দুই দাঁত ছোট, এ হচ্ছে বিষয়।
জি, দুই দাঁত ছোট। জি জি, এর এই যে গলার নিচে চামড়াটা ফলো করেন, মানে খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
জি, এই যে একবারে
আর হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঞ্চাশের কাছাকাছি হবে।
বাড়বে। জি জি,
পালান ঢিল দিচ্ছে, বুঝছেন, পালান ঢিল দিচ্ছে, অনেক সৌন্দর্য।
এটার দামটা কেমন পড়বে আজকের প্রাইস হিসাবে?
এটা আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র তেত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র তেত্রিশ।
মাত্র তেত্রিশ। ফেরদৌস ভাই, সুপার হিট আবারও,
জি ভাই, সুপার হিট বিটল,
একবারে আনকমন।
একদম আনকমন ডাব্বা কালার, মানে এরকম কালার শতকরা দুই একটার হয়। কালার গুলো ফলো করেন আর পার্সেন্ট ফলো করেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু।
জি, মাথা নষ্ট করা জিনিস ভাই।
হ্যাঁ জি, চকলেট কালার, কালো কালার এবং সাদা কালার,
জি, অনেক সুন্দর, দেখুন মন ভরে যায় এগুলা ছাগল দেখলে।
তিন চার প্রকারের কালার। আর এই যে দেখেন তো ছাগল রূপসী কাক বলে, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা দুই মাস সতেরো দিন হয়ে গেছে, দুই মাস সতেরো দিন, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন।
দুই মাস সতেরো দিন, তাই না? ছয় দাঁত হচ্ছে নতুন, এ হচ্ছে বিষয়।
জি, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে আর অনেক সৌন্দর্য, খুব সৌন্দর্য, দুধের জন্য বিখ্যাত।
জি, দেখেন দুধের অবস্থাটা দেখেন।
দুই আড়াই লিটার দুধ হতো, এখন দুধ শুকে যাচ্ছে, তারপরে আমি পালন দেখে দেবো।
জি, পালানটা দেখাই দিই,
কলাবান, বুঝছেন, এই যে এই যে দেখেন কত সুন্দর, এই যে এই যে দেখেন দুধ কাক বলে, দুধ কাক বলে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দুধ, খালি দুধ, এই যে এই নাভি পর্যন্ত দুধের ছন আসে, অনেক সৌন্দর্য।
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে ভাই। কি স্পিড এটা, ওরে বাস, এত দুধ চলে আইছে, আরে অসাধারণ। জি জি, দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া অফার প্রাইস হিসেবে এটা মাত্র বাষট্টি হাজার টাকা দাম রাখবো, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। ভাই আবারও আকর্ষণীয় একটি ছাগল ভাই যান,
জি, খুবই আকর্ষণীয়, খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল।
এটা বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস।
এগুলা কালার কিন্তু মন জুড়ানো কালার।
কালার কি একদম, মানে এগুলা কালার হলেই মনে করেন বলবাই হান্ড্রেড পার্সেন্ট মাক্কি না।
জি জি জি
আপনারা মাক্কি সিনা লিখে সার্চ দেবেন, পাকিস্তানি মাক্কি সিনা একটা ছাগল, এমনও ছাগল আছে যে দুই তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়, এই রকম উচ্চতা, আমার চেয়ে মানে উচ্চতা ওগুলা অনেক বড় বড়।
জি জি, তা তো অবশ্যই অনেক
আর এটা হলো বিটলের ক্রস ভাইয়া, উন্নত ক্রস, দুধের জন্য অনেক ভালো।
উন্নত খুব।
এটা কেবল দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো দুই মাস প্লাস হয়ে গেছে।
দাঁতটা কেমন যাচ্ছে?
এখন দুধ দেখায় আগে, দুধ আছে, দুধ হয়।
জি দেখুন এত সুন্দর সুন্দর দুটো বাট, এই যে দেখুন, এটা কি রকেট নাকি ভাই?
হ্যাঁ, দুধের ছাগল। এই যে দেখেন তো কত সুন্দর সুন্দরী সুন্দরী ছাগল তো। এই যে দেখেন খালি দুধ আর দুধ, এই যে দেখেন দুধ আর দুধ খালি।
মাশাআল্লাহ, এ তো এত দুধের তো মোটা দাঁড় আসতে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে
আর কালারটা একটু এই পাশের কালারটা দেখে দিই, এই পাশের কালার আরো সৌন্দর্য প্রিন্ট।
জি হ্যাঁ
যারা অনেকেই চান যে শখের বসে নেবেন সৌন্দর্য জিনিস, সেই জিনিসটা নেবেন, অনেক সুন্দর।
জি। এবার আমরা বয়সটা
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বয়সটা দেখা দিব।
বয়স ছয় দাঁত হচ্ছে নতুন, এই যে নতুন ছয়।
নতুন ছয় দাঁত হচ্ছে। দামটা কেমন নেবেন বলে দেন।
এটা দাম অফার প্রাইস হিসেবে এটা মাত্র সাতাশ হাজার টাকা দাম লাগবে, মাত্র সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার। যান, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, খুবই কোয়ালিটিফুল। এটা যমুনাপারি ভাই, এটা বাংলাদেশি হান্ড্রেড পার্সেন্ট যমুনাপারি।
যমুনাপারি। জি এই যে দেখুন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন হেভি সুন্দর কোয়ালিটি। আর পিসের পশম হলো মেন, এই যে দেখেন পশম দেখছেন, এগুলো ছাগলের পশম এবং পর্যাপ্ত দুধ হয়।
জি এই যে অসাধারণ
এটা কেবল new adult, new adult, এই যে দুই দাঁত বয়স।
new adult, দুই দাঁত,
এটা প্রথমবারের মতো, এটা মোটামুটি আড়াই মাস পার হলো প্রজনন করানো, হানসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, যমুনা পারে হানসা পাঠা।
হানসা। এগুলা বাড়বে, বয়স কম কবলে,
বিশাল বড় হবে, দুই দাঁত বয়সে এখন একত্রিশ বত্রিশ হাইট।
তাহলে বুঝতে হবে।
জি, এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র একুশ হাজার টাকা দাম রাখবো, মাত্র একুশ হাজার।
দামটা কেমন পড়বে? মাত্র পড়বে একুশ হাজার। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি, এটাও বিটল ক্রস ভাই, বিটলের বংশধর, <laughs> বিটলের বংশধর, বিটল ক্রস অনেক উন্নত ভাইয়া, খুব সুন্দর।
বিটল ক্রস। জি অনেক উন্নত। জি
এটা কেবল একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হলো দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস রানিং ছিল।
এই যে দেখেন চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
এই যে দামটা কেমন নেবেন বলেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এটা সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, বাচ্চা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
বাচ্চা
এটা Beetal ninety five percent, এটা মেয়ে বাচ্চা, কোয়ালিটি দেখেন একদম খুবই কোয়ালিটিফুল।
ninety five percent উন্নত,
এটা বাচ্চা কেবল পাঁচ মাস প্লাস হলো বয়স।
ডল বডির।
জি, ডবল হাড্ডি।
দামটা কেমন নেবেন?
কালারটাও ফলো করেন, এই যে কালার একদম পরিপূর্ণ খাবার ধরে গেছে, পাঁচ মাস প্লাস হলো।
জি এই যে এটার দামটা কেমন পড়বে?
এটা অফার প্রাইস হিসেবে ষোলো হাজার টাকা দাম রাখবো, অনেক বড় হবে।
অনেক বাড়বে তো।
জি ভাই, এটাও বাচ্চা, ওটারে জোড়া।
আবারও সুন্দর বাচ্চা, ওটারই জোড়া।
এর আগে যেটা দেখালাম একই জোড়া, যমজ দুই বোনেরা, হ্যাঁ?
জি আচ্ছা,
পাঁচ মাস প্লাস হলো। কোয়ালিটি দেখেন খুব কোয়ালিটি ফুল, আর গ্রোথ দেখছেন, ডবল হাড্ডি, বিটল ক্রস, অনেক ভালো কোয়ালিটি।
কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ এগুলা গ্রোথফুল বাচ্চা। জি বাড়বে অনেক। দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো। ফেরদৌস ভাই একবারে সুপার হিট আমার জিনিস,
জি ভাই, সুপার হিট গোলাপ ফুল, গোলাপ ফুল, জি।
গোলাপ ফুল।
কারণ গোলাপ ফুল বলার এটাই কারণ, এটা যমুনাপাড়ে হানসা, যমুনাপাড়ে হানসা।
জি
এই যে দেখেন, এই চামড়ার যে কালার না ভাইয়া, এই চামড়ার এই ভিতরের যে চামড়ার কালার এবং শিং সব গোলাপি কালার, একদম কোয়ালিটি ফুল।
জি,
অনেকে শখের বসে এগুলা লালন পালন করেন। যদি চান যে একটা বিডার নেব হানসা, তাহলে এই পাঠার বাচ্চা নেবেন আর কি।
অবশ্যই।
অ্যাডাল্ট হলো এটা কেবল, এটা প্রজনন করানো যাবে কেবল দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত, তাতে বাড়বে এগুলো।
জি, দুই দাঁত। এই যে পিসের এই পশম কিন্তু কেটে দেওয়া, এই পশম হবে সে ঝাপড়ো পশম, হ্যাঁ বিশাল বিশাল পশম হবে। এই যে কেটে দেওয়া পশমের প্রমাণ হলো এই যে দাড়ি, এই দাড়ি দেখছেন, বিশাল বড় বড় মানের পশমটা পুরা শরীরেই বড় হয় এগুলোর, অনেক সৌন্দর্য।
জি, অন্য ঠিকঠাক। দামটা কেমন নেবেন
এটা দাম অফার প্রাইস হিসেবে মাত্র সাতাশ হাজার টাকা দাম।
ফেরদৌস ভাই?
জি ভাই,
বিশাল সাইজ।
বিশাল মানে কি? বিশাল মানে তো বড়, বিশাল মানেই বড়।
জি,
এই ছাগলটা বিটল, বিটলের মধ্যেই খুব কোয়ালিটিফুল, ডবল হাড্ডি, এবং এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি, আর লাইভ ওয়েট হবে এটা সত্তর থেকে পঁচাত্তর কেজি ভাইয়া, সত্তর থেকে পঁচাত্তর কেজি।
খুব কোয়ালিটিফুল। জি, সত্তর থেকে পঁচাত্তর।
পালানটা ফলো করেন, এটা কিন্তু প্রেগনেন্ট হলো, এটা তিন মাসের কিছু কম আছে ভাইয়া, তিন মাসের কিছু কম আছে, আগে দুইবার বাচ্চা দিয়েছে।
জি, এই যে
এই যে দাঁত দেখে দেন, একদম চকচকা আট, নতুন আট দাঁত, নতুন আট দাঁত চকচকা।
চকচকে, হ্যাঁ, রানিং ছাগল।
ওই ডাস ধরতেছে, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, দেখছেন বডি দেখেন, এগুলাকে ডবল বডি বলা হয়।
জি জি, লাইভ তো অনেক এগুলা ছাগলের।
ওই তো সত্তর প্লাস আছে।
জি, দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো ভাইয়া আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার।
খুবই হাই কোয়ালিটির ছাগল।